আমরা ইন্ডিয়ান শেকুলার ফ্রান্ট পার্টির পক্ষ থেকে নির্বাচন কমিশনের দপ্তরে চলমান পশ্চিমবাংলায় যে বিষয়টা নিয়ে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে নামের আগে পরে থাকার জন্য বা পিতা পুত্রের বয়স পনেরো বছরের ব্যবধান বা পঞ্চাশ বছরের ব্যবধান এই ধরনের বিষয় মাইগেল ফেভার যারা বাইরে আছে কর্মসূত্রে যারা বাইরে আছে এ একাধিক বিষয়গুলো নিয়ে বিশেষভাবে যারা সক্ষম গর্ভবতী মহিলা এবং যারা অসুস্থ যারা বার্ধক্য উপনীত হয়েছে তাদের ইয়ারিং নিয়ে যে দামাডলের পরিস্থিতি তৈরি হয়েছে বাংলার যা পরিস্থিতি লাস্ট দুটো তিনটে দিন দেখলে দেখা যাবে একটা খারাপ দিকে এগিয়ে যাচ্ছে এটা আমি একজন দায়িত্বশীল নাগরিক হিসাবে আমাদের পার্টি আমরা এটাকে কোনোভাবেই মেনে নিতে পারি না সেই জন্য বেশ কিছু বিষয় নিয়ে এগারোটা দাবি নিয়ে আমরা আজকে সি অফিসে এসেছিলাম সি ও স্যারের সাথে এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে তিনি আমাদের অনেক বিষয়কে রিকগনাইজ করেছেন অর্থাৎ তিনি এগুলো হওয়া দরকার তিনি বলছেন কিন্তু এগুলো তিনি তার হায়ার অথরিটি আছেন তাদের কাছে তিনি কনভে করবেন জানাচ্ছেন আর বেশ কিছু বিষয় থেকে আমি তাদের কাছ থেকে জানতে চেয়েছি যে ডকুমেন্টস আকারে তাদের কাছ আমাদেরকে প্রোভাইড করতে হবে এটাও বলে আমি এসেছি যেমন আপনাদেরকে বলি আমরা বলে এসেছি যারা মাইগ্রেন্ট লেবার ভিন রাজ্যে কাজ করছে তাদের যদি ফিজিক্যাল অ্যাপেন্স করতে বলে হেয়ারিং এর জন্য তাদের পক্ষে সম্ভব হয়ে উঠবে না হয় তাদের ভার্চুয়ালি করতে হবে অন্যথায় তাদের পরিবারের কাউকে এখানে গ্রহণ করতে হবে তার পেপার হাজির হবে ভার্চুয়ালি সিস্টেম যাতে আপলোড করা যায় আপডেট করা যায় তা নিয়ে বলছি আমরা বলছি বিশেষভাবে যারা সক্ষম তারা কি করবে ভোট দানের সময় আমরা দেখি যে অসুস্থ বা বার্ধক্য উপনীত হয়েছে তাদের বাড়িতে গিয়ে ভোট নেওয়া হয় কেন এখন হেয়ারিং তাদের বাড়িতে যাওয়া হবে আমরা জানি যে প্রস্তাব রেখেছি প্রত্যেকটা পোলিং স্টেশনে অন্তত হেয়ারিং এর ব্যবস্থা করা হোক সেটা এনারা বিবেচনা করবেন কিন্তু আমরা প্রস্তাব আজকে রেখেছি আমরা বলছি যে এই যে পরিস্থিতি তৈরি হচ্ছে নির্বাচন কমিশনকে আশ্বস্ত করতে হবে বাংলার মানুষকে দু হাজার দুই ভোটার লিস্টের তথা এসআইআর লিস্টের নাম আছে তাদের নামটাও আজকে তাদের নিয়ে টাকা হচ্ছে কেন এই নিয়ে অনেক আলোচনা করলাম একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা আজকে কিন্তু হয়েছে সে অভিজ্ঞতা আমি শেয়ার করছি আমি বললাম যে এই ধরনের আপনারা যে এই যে মেশিনারির ওপরে কিভাবে ছেড়ে দিচ্ছেন সফটওয়্যার এর উপরে হচ্ছে তখন বললেন যে আমরা দেখি বিহারের এই নাম এন্ট্রি হোক বা এক হাজার ম্যান পাওয়ার ছিল সেই অনুযায়ী এখানে সিও দপ্তর থেকে নাকি টেন্ডার ডেকে হয়েছিল প্রস্তাব যেখানেও এটা আপনার ম্যান পাওয়ার দেওয়া হোক ডেটা অপারেটার হিসাবে নিযুক্ত করা হোক কোন সব হয়ে গেছে ফিনান্স ডিপার্টমেন্টে গিয়ে আটকে আছে লাস্ট ছ মাস ধরে তাহলে আমরা যে আত আজকে যে আতঙ্কের পরিবেশ বাংলাতে হচ্ছে আর একটা অন্যতম কারণ হচ্ছে সেটা নামের বানান বল তখন রফিক বানানটা যেটা ছিল আর রেড ছিল এখন আর হয়েছে এই ওয়েদ জায়গায় এফ এর জায়গায় কে এর জায়গায় নিয়ে সমস্যা দাস দিয়ে ডবল এস হয়ে যাচ্ছে আগে ছিল অরিজিনাল ডিএস এই যে চক্র কাটছে বাংলার মানুষ তার মধ্যে অন্যতম একটা কারণ হচ্ছে এই আপনার সফটওয়্যারের মাধ্যমে নামটা পরিমাণ করার জন্য এটা হতো না যদি ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে এটাকে তারা ছাড়পত্র দিত খেলা মেলা করে হাজার হাজার কোটি টাকা রাজ্য সরকার ওড়াচ্ছে যেটা দরকার নেই সেটা ওড়াচ্ছে কিন্তু আজকে এই এক হাজার কর্মীকে যদি নিয়োগ করার জন্য যে টাকা করে যেত সরকার থেকে দিত তাহলে হয়তো এই দিনটা আমাদের দেখতে হতো না আরেকটা যেটা আমরা চ্যালেঞ্জ করেছি এসেছি আমাদেরকে প্রমাণ দিতে হবে আমরা দেখছি আমাদের আমাদের অনেকের ইস্যু নোটিশ ইস্যু হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে চারজন পরিবারে ছজনের অধিক বা ছজন তারা ভাই বোন দেখি কি করে আমি আপনাকে প্রমাণ দিতে পারবো যারা চারজন তাদের তখন আমাকে বললেন যে এমন আছে দশজন বিশ জন পিতা দেখাচ্ছে মানে সন্তান দশজন বিশ জন তাহলে এটা অন্যায় হচ্ছে কিন্তু আমি চ্যালেঞ্জ করেছি যে আপনি বলছেন এর প্রমাণ আমাকে দিতে হবে কি হচ্ছে দশ পার্সেন্ট ভালো নব্বই পার্সেন্ট ভালো দশ পার্সেন্ট ভুলের জন্য তারা কোথ থেকে জড়িয়ে যাচ্ছে কিন্তু আমি চেয়েছি আমি আমাকে মেল করবেন ওনারা নাকি সিও থেকে আপনার ইসিআই সেন্ট্রাল কমিটি থেকে ওনারা সেন্ট্রাল থেকে দিল্লি অফিস থেকে ওনারা চেয়েছেন আমাকে দেবেন যে ওনাদের বক্তব্য হচ্ছে যে এমনও ব্যক্তি আছে তার দশটা পনেরোটা কুড়িটাও সন্তান দেখানো হচ্ছে ফলে ছয়ের অধিক যেগুলো হচ্ছে বা ছয় বা ছয়ের অধিক সেইগুলো কে তারা নোটিশ পাঠাচ্ছে এবার আমি বললাম যে আমরা চার ভাই বোন তাহলে আমার ছয় ভাই বোন দেখানো হলো কেন এটা তো দোষ আপনাদের বলে এটা আমাদের দোষ নয় যেটা বলেছে সেটা বলছি এটাও কোন না কোনো জায়গাতে কিউ লিঙ্ক করেছে ছ জনে ওটা তারা ইনশিওর হচ্ছে তারা তারা আমাদেরকে বলছে ছজনের হয়েছে বলেই আপনার বাড়ির নোটিশ গিয়েছে এবার আমি বলছি যে ওটা আমাদেরকে দেখাতে হবে না সেটাও আমি জানিয়ে এসেছি আমাদেরকে যত সময় এটা প্রোভাইড করবে তাহলে আমাকেও দেখতে হবে যে আমার সব চার ভাই বোনের জায়গায় আরো দুই ভাই বোন কোথা থেকে উড়ে আসলো যে উঠে উড়ে আসলে পরবর্তীতে আমরা বলেছি আপনাদেরকে এফআইআর করতে হবে তাদের বিরুদ্ধে আর আমার ভাই বোন যদি আমাকে যুক্ত করছে আমিও আইনগত ব্যবস্থা নেবো সেটা তো এগুলি হচ্ছে এই মর্মে আমরা এগারোটা বিষয় নিয়ে এগারোটা দাবি নিয়ে আজকে আমরা আপনার সিও স্যারের সাথে কথা বলেছি

এটা দিনের আলোর মধ্যে পরিষ্কার হয়ে গেল তো এখানে আসা পর্যন্ত তো আমি জানতে পারতাম না আমি আসলেন সিএম স্যারকে জিজ্ঞাসা করলাম যে আপনি আমার নামের অনার ভুল কি করে করছেন আমি মিনস ভোটার দিন আপনি কম্পিউটার আপনি সফটওয়্যারের মাধ্যমে করছেন বলেই ভুল হচ্ছে তখন উনি আমাকে বললেন তো যে আমরা তো চেয়েছিলাম বিআর আর আমাদের রাজ্যের মধ্যে ও ভোটার সংখ্যা একটা তিনি বললেন যে সবই সমান সমান আমরা 1000 চেয়েছিলাম 1000 যদি এই কম্পিউটার অপারেটর দেয়া হতো তাহলে হয়তো এই নামের পুলিশ স্টফ ছিল কি না এ নিয়ে আমার আপনার কাছে না রাজ্য রাজ্য দায় যেতে পারে না এটা তো নিতে হবে যে রাজ্য সরকার খেলা মেলা করে অপাত্রে দান করে হাজার হাজার কোটি টাকা নষ্ট করছে আর চার মাস কি তিন মাসের জন্য কি চার মাসের জন্য যদি কম্পিউটার অপারেটরদেরকে কন্ট্রাক্ট বেসিসে হায়ার করা হতো তাহলে অসুবিধা কোথায় ছিল

আপনি একবার ইংলিশে পাবলিশ করছেন তাহলে ভুল করছেন কেন তখন বলে গিয়ে যাবে আমরা তখন বললো যে আপনারা তাহলে এটাকে পাবলিকলি বেশি করছেন না কেন বলেছে আমরা করেছি কিন্তু আমরা বারবার চেয়েছি আমাদেরকে দেওয়া হয় না কিন্তু এর এর উত্তরটা তো আমরা সিও স্যার দেবেন আর রাজ্য সরকার দেবেন ফিনান্স ডিপার্টমেন্ট

যে ওখানে ওকে ছ জন ওকে ম্যাপিং এ আপনার লিঙ্ক করেছে বলি আপনার কাছে নোটিশ যাচ্ছে বা যার কাছে নোটিশ যাচ্ছে আমি বললাম এর সত্যতা কি আছে আমাকে ডকুমেন্টস দিন তাহলে আমিও দেখতে চাই আমার যারা পঞ্চাশ জন আছে তার ছাই কারা আছে তার দুজন কোথা থেকে আসলো উনি বলেছেন ওয়েট করুন আমাকে দেবে আম আমাকে যদি তখন প্রোভাইড করবে আমি তাদের সিও স্যারের কাছে অনুমতি নেব যদি পাবলিক করতে বলে সেটা পাবলিক করব আমরা আবার একটা করে প্রশ্ন তুললাম তাহলে যখন আপনি নোটিশটা ইস্যু করেছিলেন তো ছ ভাইয়ের নামটা দিয়ে দিতে পারতেন তো দেখা যেত তাহলে আমার দুটো ভাই এক্সট্রা কোথা থেকে আসলো কি দিদি কোথা থেকে আসলো বললো ওটাই আমাদের তবে বিষয় একটা কাজ উনি দেখুন একটা কথা যদি দুটি মুক্ত তো তো তালা মাকেই ইলেকশন কমিশন অফিসের আসতে হতো না আমি তাহলে আমার শুধু রাজ্য সরকার সরকারের নমরকে আমি পশুটা করতাম টুডি আছেই তো স্বল্প সময়ের মধ্যে যে যে প্রক্রিয়া চালানোর চেষ্টা হচ্ছে তে তে যে টুডি যুক্তি হচ্ছে সেটা তো রাজ্য সরকারও বলছে যে অনেক কম সময়ের মধ্যে এত বৃহৎ এত ব্যাপক কাজ হচ্ছে সেই জন্য গন্ড লোক দিতে পারছে না সেই জন্য এই ধরনের প্রত্যেকদিন লজিক্যাল ডিসক্রিপেন্সি সংখ্যা বেড়ে যাচ্ছে কমে যাচ্ছে দেখো রাজ্য সরকার যাদের বাড়িতে নোটিশ পৌঁছাচ্ছে তাদের একটা হেভি হাউসে পৌঁছাচ্ছে শুধু নামের বানান ভুলের জন্য আর এই নামের বানান ভুলটার জন্য যাদের বাড়ি নোটিশ পাঠাচ্ছে তার সিংহবাগ মাইনরিটি মুসলিম সম্প্রদায় আর আজকে রাস্তায় যারা প্রতিবাদ করছে তাদের সেই দাদের নামের বানান করছে তারা বেশি আতঙ্ক এইরকম বলা হচ্ছে নামের বানান করতে তোমার ভোটাধিকার কেড়ে নেওয়া হবে তাহলে এর জন্য তো দায়ী আমি করব নির্বাচন কমিশনে যেমন আপনার কম্পিউটার অপারেটার পাচ্ছে না চিৎকার করা ছিল যুক্তরাষ্ট্রের পরিকাঠামো দিতে বাধ্য রাজ্য সরকার সেইভাবে হয়তো চাপ দেয়নি আর দ্বিতীয় হচ্ছে রাজ্য সরকার কেন দেবে না কম্পিউটার অপারেটার আমি আবারও রিপিট করছি হাজার হাজার কোটি টাকা তো দান করছে আজকে আমাদের এই দুদিন এই যে রাস্তায় যারা হিয়ারিং আসছে তাদেরকে রিসিভ দিচ্ছে না রিসিভ করতে আমাদের আমি এসেছি কি আসিনি এই প্রসঙ্গে তুলেছি সেই সময় সিও স্যার যেটা উত্তর দিলেন যারা হিয়ারিং তাদেরকে ডাকা হচ্ছে কম্পিউটারে তাদের সিস্টেমে তারা নাকি আপলোড করে দিচ্ছি বা তাদের তারা আপনার প্রেজেন্টটা করে দিচ্ছে কিন্তু আমি বললাম যে আমি আমার পাচ্ছি না কেন এটাও ব্যবস্থা করা হোক এই বিষয়টাও তারা বিবেচনা করবেন বলেছেন আমরা এই প্রস্তাবে রেখেছি যে ডিসি বাবাকে যদি আমি অ্যাটেন্ড করেছি না হলে কালকে বলতে পারি আমি অ্যাটেন্ড করি বুঝি একটা বিষয় যেমন মাধ্যমিকের অ্যাডমিট সেটা কিন্তু প্রস্তাব দিয়েছিল এখান থেকে ইসিআই সেটা কিন্তু নাকচ হয়ে গেছে ওখানে কিন্তু ডেট অফ বার্থ থাকে এখন তো অনেক প্রস্তাব যাচ্ছে সিও দপ্তর থেকে ইসিআই নাকচ হয়ে যাচ্ছে সেটা আমরা তো তুলেছি মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটাকে ইস্যু করতে হবে উনি বলছেন সার্টিফিকেট আর অনেক কিছু বলছে আমি বলি ওটা শুধু মাধ্যমিক না আমরা বলছি যারা মাধ্যমিক উত্তীর্ণ হতে পারেনি বা ক্লাস এইটে পড়ে পড়াশোনা ছেড়ে দিয়েছে অর্থের এরকম যেটা হচ্ছে তাদের ক্ষেত্রে কি হবে স্কুল সার্টিফিকেট প্রযোজ্য হবে না সে পুস্তকটাও আমরা রাখছি কিন্তু আমাদের বিধায়ক সংখ্যা একটা সংযুক্ত মোর্চা আমরা আমাদের ক্ষমতা অনুযায়ী যারা সরকার চালাচ্ছে তারা এখনো পর্যন্ত নির্বাচনে বসছে না কেন এই যে দুরবস্থা রাজ্য সরকার পশ্চিমবাংলা বিধানসভা ডেকে একটা তো এই এই যে লজিক্যাল ডিসটেন্সিং নামে যেভাবে হয়রানি করা হচ্ছে এটার উপরে একটা অন্তত নিন্দা প্রস্তাব পাস করা বল পার্টি মিটিং ডাক রাজ্য সরকার যে এই জাতিকে উত্তরাবতী করে বাংলার ভোটাররা আজকে এই সমস্যা সম্মুখীন হচ্ছে উত্তরানোর জন্য বাংলার যে সমস্ত রাজনৈতিক দল আছে সবাই কল পার্টি মিটিং ডাক সে কিছু হচ্ছে

তাদের মধ্যে ইস্যু কিন্তু নোটিশে দেখবেন দুটো জিনিস বেশি করে তাদের দেখানো হয়েছে একটা হচ্ছে প্রথম হচ্ছে নামের বানান ভুল সার আগে ছিল পরে হয়েছে পরে ছিল আগে হয়েছে এটা আর একটা বিষয় হচ্ছে চারজন আছে তাদেরকে ছজনের লিঙ্ক করিয়ে দেখানো হচ্ছে এইভাবে তাদেরকে হয়তো অনৈতিক বানা হয়ে দেখা হচ্ছে পশ্চিমবঙ্গ